যে কর্মচারীরা EPFO-র সদস্য তারা বিভিন্ন সামাজিক নিরাপত্তা সংক্রান্ত সুবিধা পান। তাদের বেতনের একটি অংশ প্রতি মাসে PF এর জন্য কাটা হয়। এটি অবসর গ্রহণের জন্য জমা হয়। উপরন্তু তারা তাদের পরিবারের জন্য আর্থিক নিরাপত্তাও পান। এরকম একটি সুবিধা হলো এমপ্লয়ি পেনশন স্কিমের অধীনে ইপিএস নাইনটি ফাইভ। কোম্পানি প্রতি মাসে কর্মচারীর মূল বেতনের বারো শতাংশ এবং ডিএ কেটে নেয়। এই পুরো টাকা জমা হয় কর্মচারীর PF অ্যাকাউন্টে। কর্মচারীর পক্ষ থেকে বারো শতাংশ কন্ট্রিবিউশন থাকে, এর মধ্যে আট দশমিক তিন তিন শতাংশ ইপিএস এ জমা হয়, বাকি পরিমাণ PF অ্যাকাউন্টে যায়। পনেরো হাজার টাকার মূল বেতনের ওপর ভিত্তি করে পেনশনের পরিমাণ গণনা করা হয়। প্রতি মাসে কর্মচারীর পেনশন অ্যাকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা জমা হয়। EPFO সম্পূর্ণ বেতনের উপর পেনশন গণনার অপশনও দিয়ে থাকে। যারা কস্ট কোম্পানির ভিত্তিতে কাজ করেন তাদের জন্য নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়ের কন্ট্রিবিউশন বেতন থেকে কেটে নেওয়া হয়। যদি দশ বছরের জন্য পেনশন অ্যাকাউন্টে কন্ট্রিবিউশন রাখা হয়, তাহলে কর্মচারী অবসর গ্রহণের পরে আজীবন পেনশন পাবেন। সেপ্টেম্বর দু হাজার চোদ্দোর পর যে কর্মচারীদের মূল বেতন পনেরো হাজার টাকার বেশি ছিল তারা ইপিএস নাইনটি ফাইভ স্কিমের আওতায় নেই। একজন কর্মচারী কখন এবং কত পেনশন পাবেন তা নির্ভর করে তার চাকরির মেয়াদ এবং মূল বেতনের ওপর। EPFO সাধারণ পরিস্থিতিতে অবসরের পর পেনশন দেয়। এই পেনশন আটান্ন বছর বয়সের পরে প্রযোজ্য হয়। পেনশনের পরিমাণ কর্মচারীর চাকরির সময় এবং তার মূল বেতনের ওপর নির্ভর করে। ন্যূনতম পেনশন হলো প্রতি মাসে হাজার টাকা। যদি একজন EPFO সদস্য দশ বছর সার্ভিস শেষ করার পরে পদত্যাগ করেন অথবা এরপরে যদি তিনি ইপিএফ রয়েছে এমন কোনো সংস্থায় কাজ নাও করেন, তাহলে পঞ্চাশ বছর বয়সে পৌঁছানোর পরে কম হারে পেনশন পাবেন। সম্পূর্ণ পেনশন পাওয়ার জন্য তিনি আটান্ন বছর বয়স পর্যন্ত অপেক্ষাও করতে পারেন। যদি একজন সদস্য প্রি পেনশন বেনিফিটস পান, তাহলে প্রতি বছর সম্পূর্ণ পেনশনের পরিমাণ থেকে চার শতাংশ ডিডাকশন করা হবে। ধরা যাক যদি একজন সদস্য আটান্ন বছর বয়সে পাঁচ হাজার টাকা পেনশনের জন্য এলিজিবল হন এবং যদি তিনি সাতান্ন বছর বয়সে পেনশন উইথড্রল করতে চান, তাহলে তিনি প্রতি মাসে চার হাজার আটশো টাকা পাবেন, অর্থাৎ চার শতাংশ কম পেনশন পাবেন। যদি কোনো সদস্য তার চাকরির সময় অক্ষম হয়ে পড়েন, তাহলে তিনি প্রতিবন্ধী পেনশন পাবেন। এর জন্য কোনো ন্যূনতম সদস্য পদ প্রয়োজন নেই। এমনকি কর্মচারী মাত্র এক মাসের জন্য কন্ট্রিবিউশন রাখলেও তিনি আজীবন পেনশন পাবেন। চাকরিরত অবস্থায় কেউ মারা গেলে তার স্ত্রী পেনশন পাবেন। এটি হবে কর্মচারীর পেনশনের পঞ্চাশ শতাংশ, তবে সর্বনিম্ন পরিমাণ হাজার টাকা। যদি কর্মচারীর ওপর নির্ভরশীল দুই সন্তান থাকে, তাহলে উভয়ই পঁচিশ বছর বয়সে না পৌঁছানো পর্যন্ত পেনশন পাবেন। প্রতিটি শিশু উইডোজ পেনশনের পঁচিশ শতাংশ পাবে। উইডো আজীবন এই সুবিধা পেলেও সন্তানরা পঁচিশ বছর বয়স না হওয়া পর্যন্ত এটি পাবে। যদি কোনো শিশু বিশেষভাবে সক্ষম হয়, তাহলে সে আজীবন পেনশন পাবে। যদি একজন সদস্য চাকরির সময় মারা যান এবং তার স্ত্রীও মারা যান, তাহলে তাদের দুই নির্ভরশীল সন্তানের একজন অরফান পেনশন পাবেন। এই স্কিমে উইডো পেনশন হলো পঁচাত্তর শতাংশ। এই সুবিধা উভয় শিশুর জন্যই পাওয়া যায়।
প্রতিটি শিশুর পেনশনের সর্বনিম্ন পরিমাণ হলো সাতশো পঞ্চাশ টাকা। এই সুবিধাটি পঁচিশ বছর বয়সে না পৌঁছানো পর্যন্ত উভয় শিশুর জন্যই পাওয়া যাবে। যদি কোনো শিশু বিশেষভাবে সক্ষম হয়, তাহলে এই ক্ষেত্রেও তিনি আজীবন এই পেনশন পাবেন। চাকরি থাকাকালীন কোনো কর্মচারী মারা গেলে তার নমিনি পেনশন পাবেন। নমিনি তখনই এই সুবিধা পাবেন যদি তার পরিবারে কেউ জীবিত না থাকেন। এখানে পরিবার বলতে স্ত্রী এবং সন্তানদের বোঝানো হয়েছে। যদি একজন সদস্য অবিবাহিত হন এবং কাউকে নমিনি না করেন, তাহলে এমন পরিস্থিতিতে সদস্য মারা গেলে পেনশনের সুবিধা তার বাবাকে দেওয়া হবে। বাবা বেঁচে না থাকলে এই সুবিধাটি সদস্যের মাকে দেওয়া হবে, যিনি এটি সারা জীবন পাবেন। পেনশনের সুবিধা পেতে ফর্ম টেন ডি অবশ্যই পূরণ করতে হবে। স্বামী বা স্ত্রী এবং সন্তানদের পেনশনের অটোমেটিক বেনিফিশিয়ারিজ হিসেবে বিবেচনা করা হবে। ইপিএস অবসরের গুরুত্বপূর্ণ স্কিমগুলির সঙ্গে যুক্ত। এই সুবিধাটি পেতে পিএফ এ নিয়মিত কন্ট্রিবিউশন রাখতে হবে। ইপিএস এর সংজ্ঞা অনুসারে পরিবারে বাবা, মা, স্বামী বা স্ত্রী এবং সন্তান অন্তর্ভুক্ত থাকে। তাদের ছাড়া আপনি যদি অন্য কাউকে ইপিএস এর জন্য নমিনি করেন, তবে তা বাতিল বলে গণ্য করা হবে।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।